সংস্কার প্রস্তাবের সুপারিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনে প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের কাছে এই প্রস্তাবনা জমা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কমিশনের সুপারিশগুলোর সাথে বেশিরভাগ ক্ষেত্রে একমত হলেও কিছু কিছু সুপারিশে দ্বিমত ও পরিবর্তনের মতামত রয়েছে বিএনপির।
আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানে একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি। সেই সংবিধানকে তারা নতুন সংবিধান বলতে পারে, আমাদের তো আপত্তি নেই, এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই। এখন তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবি রাখে। আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে এটি রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়াবলী ওখানেই হইতে পারবে।
এছাড়া জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মতামত জমা দিয়েছে এনসিপি। সংবিধান বাতিল সহ দলটির পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরা হয়।
আমাদের পজিশন হচ্ছে যে এই বিদ্যমান সংবিধান আর কোনোভাবেই গণ অভিপ্রায়কে ধারণ করে না। সেক্ষেত্রে এই সংবিধান বা এবং এটা একটা বিশেষত একদলীয় সংবিধান, একটা দলের জন্য মানে তৈরি করা একটা সংবিধান, সে কারণে এই সংবিধানটা এবং এটা দাঁড়িয়ে আছে আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মানে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, মুক্তিযুদ্ধের যে এসেন্স তার বিরুদ্ধে এই সংবিধানটা দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে মুক্তিযুদ্ধকে আবারও জনগণের কাছে নেয়ার জন্য এই সংবিধানটাকে বাতিল করে দিয়ে নতুন একটা সংবিধান মানে লেখা দরকার, এটা আমাদের পজিশন।
এর আগে সকালে ঐকমত্য কমিশনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বৈঠক হয়। সংগঠনের সভাপতি হাসনাত কাইয়ুমের নেতৃত্বে বৈঠকে একটি প্রতিনিধি দল অংশ নেয়।